ভা'রতের সাথে গোপন বৈঠক জামাত কেন 5 মাস গোপন রাখলো? তারা একটা কথা বলছে যে এটা নাকি জামাতই প্রকাশ করছে। তাহলে আমার প্রশ্ন হলো, 5 মাস কেন গোপন রাখলো? ভারত অনুরোধ করেছিল গোপন রাখার জন্য। আমার খুব আশ্চর্য লাগে যে পিনাকি বলতেছে সাব্বাস শফিক ভাই, নতুন বছরের শুরু হোক, নতুন বছরের শুরু হোক সাহসী নেতৃত্ব দিয়ে। হ্যাঁ, 5 মাস মিয়া গোপন রাখছে, এখন এসে রয়টার্স যখন জিজ্ঞাসাবাদ করছে তখন বলতেছে, আর পিনাকি বলতেছে সাব্বাস। আবার আরেকজন আছে সার্জিস, সার্জিস বলতেছে জামাতের আমিরের ভারতীয় কূটনৈতিক বৈঠক করেন, এ তথ্য পাবলিকলি না জানানোর কথা বললে জামাতের আমির প্রতি উত্তরে বলেন দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, গোপনীয়তার কিছু নেই। ঠিক আছে, তো এইটা বিষয়ে গণমাধ্যম যে নিউজ করেছে সেই বিষয়ে সার্জিস নিন্দা জানাইছে। তো এইটাই আর কি, সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। তো এরা যেভাবে এই গোপন বৈঠকের বিষয়ে প্রশংসা করছে, আমার আশ্চর্য লাগছে যে জামাত এমন একটা দল, ওদের সবচেয়ে ঘৃণিত এবং নোংরা কাজকে ওরা মহান হিসেবে তুলে ধরবে। ওরা 1971 সালের যে যুদ্ধে এই দেশের বিরুদ্ধে কাজ করেছিল, ওইটাকেও মহান হিসেবে তুলে ধরবে। যে তারা একটা ন্যারেটিভ দাঁড় করাবে যে ভারত এই যুদ্ধে জড়িত হওয়ায় তারা হলো পাকিস্তানের পক্ষে নিছে। তো এদের জাত হলো এরকম যে এরা যত ভুল করুক ইনায়ে বিনায়ে এরা হলো এটাকে পজিটিভ বানাবে। যেমন এই যে আবরার ফাহাদের খুনির বিষয়ে আপনাদের মনে আছে, শিশির মনির সেই খুনিদের পক্ষে অবস্থান নিয়েছিল, ওইটাকেও জামাত শিবির পজিটিভলি বলতেছিল যে আবরার ফাহাদের খুনিদের পক্ষে আইনি লড়াই করাই নাকি হক, এদের জুলুমটাও নাকি হক। তো 1971 সালের যে জুলুম করছে ওইটাও এদের কাছে হক মনে হয়। এবং বলে যে ভারত যদি এই যুদ্ধে হেল্প না করতো তাহলে তারা বাংলাদেশের পক্ষে অবস্থান নিত। আরে ভাই, ভারত বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে সংযুক্ত হয়েছে 3 ডিসেম্বর, এর আগে 8.5 মাস ধরে এদেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে। সেই সময় এদেশের মানুষকে হত্যা ধর্ষণ জামাত করছে না, রাজাকাররা করছে না, আলবদররা করছে না, এদের শিবির ছাত্র সংঘ তারা করছে না, এরা কোনোদিন স্বীকার করে না। আজকে ভারতের নতুন দাস পাওয়া গেছে, নতুন দাস, পুরনো দাস দিয়ে কাজ হচ্ছে না, পুরনো দাস দিয়ে তো আর খেলা হবে না, এই জন্য নতুন দাস বানিয়ে নিয়েছে জামাতের আমির শফিকুর রহমান সাহেবকে। এটা নিয়ে আবার জামাত আবার নিন্দাও জানায়, 5 মাস লুকায় রাখছে, এটা নিয়ে কথা নাই, আবার নিন্দা জানায়। আবার পিনাকি বলে সাব্বাস শফিক ভাই, নতুন বছরে সাহসী নেতৃত্ব, 5 মাস লুকায় রাখছে, এখন সাহসী নেতৃত্ব।